আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
আমার হাঁস আমার চাষ করা ধানই খাবে বললেন রুমিন ফারহানা। নির্বাচনে কারচুপি হলেই কেবল জামায়াত ক্ষমতায় আসবে বললেন হর্ষবর্ধন সিংলা। জামায়াত আমেরিকা আতাত দেশের জন্য অশনি সংকেত বললেন মির্জা ফখরুল। জানাবো নিরাপত্তা চেয়ে ওসমান হাদির ভাইয়ের জিডি এবং সর্বশেষ জানাবো ইরানে হামলা মানে সর্বাত্মক যুদ্ধ, হুঁশিয়ারি তেহরানের।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
আমার হাঁস আমার চাষ করা ধানই খাবে বললেন রুমিন ফারহানা। ভোট কেন্দ্র পাহারা দেওয়ার জন্য কর্মী সমর্থক ও ভোটারদের প্রতি আহ্বান জানিয়েছেন ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের স্বতন্ত্র প্রার্থী ও বিএনপির বহিষ্কৃত সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। এ সময় তিনি ভোটারদের উদ্দেশ্যে বলেন, কেউ যেন একটা জাল ভোট যেন দিতে না পারে, সেজন্য ভোটারদের ভোট কেন্দ্র পাহারা দিতে হবে। কোনো শেয়াল যেন একটা হাঁসও চুরি না করে। মূলত এই হাঁস কোনো দল বা বিশেষ গোষ্ঠীরও প্রতীক নয়, বরং এটি সাধারণ মানুষের প্রতীক, জনতার প্রতীক, যা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো এবং সংসদে ৩০ এমপির বিরুদ্ধে একা লড়াই করার মার্কা। তিনি বলেন, বিগত ১৫ বছর হাল চাষ করে বীজ দিয়ে ধান লাগিয়েছেন, অথচ ফসল কাটার সময় সবই মরুভূমি। তার হাঁস প্রতীকী সেই চাষ করা ধান খাবে। তিনি এ সময় আশ্বাস দেন, নির্বাচিত হলে আগামী ৫ বছর দুটি উপজেলাকে উন্নয়নের রোল মডেল হিসেবে গড়বেন। তাই আগামী ১২ তারিখ কেন্দ্র পাহারায় ভোটারদের একদিন কষ্ট করার জন্য অনুরোধ জানান। নির্বাচনে কারচুপি হলেই কেবল জামায়াত ক্ষমতায় আসবে বললেন হর্ষবর্ধন সিংলা। বাংলাদেশে আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে অনিয়ম এবং কারচুপি হলেই কেবল জামায়াত ক্ষমতায় আসতে পারবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাই কমিশনার ও দেশটির বর্তমান রাজ্যসভার সদস্য হর্ষবর্ধন সিংলা। তার দাবি, সুষ্ঠু নির্বাচনে বাংলাদেশ জামায়াত ইসলামী কখনও জিততে পারেনি, ভবিষ্যতেও পারবে না। ভারতীয় সংবাদ মাধ্যম the Telegraph অনলাইনের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। তিনি বলেন, জামায়াত ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনে কখনও জিততে পারেনি, ভবিষ্যতেও পারবে না। অতীতে তারা কখনোই ৫ থেকে ৭ শতাংশের বেশি ভোট পায়নি। বাংলাদেশে তাদের সেরকম সমর্থনও নেই। তিনি আরও বলেন, ভারতের পক্ষ থেকে দেওয়া বিবৃতি আপনারা দেখেছেন। আমরা বাংলাদেশের একটি অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চাই, যেখানে দল অংশগ্রহণ করতে পারবে। তবে তেমন পরিস্থিতি আমি দেখিনি। নির্বাচন হবে কিনা সেটিও জানি না। সেখানে নিরাপত্তার উদ্যোগ রয়েছে, আর নির্বাচন হলেও কি পরিস্থিতি হবে সেটিও দেখতে হবে। অনেক অনিশ্চয়তা রয়েছে। বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশের অভিযোগ তুলে তিনি বলেন, বাংলাদেশ থেকে লোকজন এখানে আসছে এবং রাজনৈতিক স্বার্থে তাদের অনুমতি দেওয়া হচ্ছে। এই অনুপ্রবেশকারীরা একটি সমস্যা এবং এই চর্চা বন্ধ করতে হবে। আমরা চাই পশ্চিমবঙ্গ উন্নয়নের পথে এগিয়ে যাক।
জামায়াত আমেরিকা আতাত দেশের জন্য অশনি সংকেত বললেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ফিলিস্তিনে যখন রক্তক্ষরণ চলছে তখন জামায়াত ইসলামীর সঙ্গে আমেরিকার গোপন আতাত চলছে। বিষয়টিকে দেশের সার্বভৌমত্বের জন্য চরম অশনি সংকেত। কেন বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে বিদেশি শক্তির এই ছায়া? প্রশ্ন রেখে ওয়াশিংটন পোস্টের খবরের সত্যতা নিয়ে ধর্ষা কাটাতে সরকারের হস্তক্ষেপ দাবি করেছেন মির্জা ফখরুল। তিনি বলেন, পররাষ্ট্র মন্ত্রণালয়কে জরুরি ভিত্তিতে দেশবাসীর সামনে স্পষ্ট করতে হবে এই আতাতের নেপথ্যে কি। ফিলিস্তিনে যখন গণহত্যা চলছে তখন এই ধরনের গোপন সমঝোতা শুধু উদ্বেগজনক নয়, অশান্তিরও কারণ। নির্বাচনী আবহে রাজনৈতিক সমীকরণ পরিবর্তনের ইঙ্গিত দিয়ে বিএনপি মহাসচিব বলেন, এবারের নির্বাচনে চেনা প্রতিদ্বন্দ্বী নৌকা নেই, লড়াইটা এখন জামায়াতের দায়পাল্লার সঙ্গে। অতীতে এই জামায়াতের অত্যাচারে মানুষকে ঘর ছাড়তে হয়েছিল। যারা দেশের স্বাধীনতা বিরোধিতা করেছিল তাদের সঙ্গে আমেরিকার এই দহরা মহরম দেশের জন্য মোটে শুভ নয়। মির্জা ফখরুল স্পষ্ট ভাষায় বলেন, আমরা ভারত নই, পাকিস্তানও নই, আমরা বাংলাদেশি। তবে কেন ঘরের রাজধানীতে ভিনদেশি মাতবরি? হিন্দু সম্প্রদায়ের মানুষের মনে সাহস জুগিয়েছে। ফখরুল বলেন, ভয় পাবেন না, আমরা সবাই একই দেশের সন্তান। বিএনপির ক্ষমতায় এলে সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট থাকবে। আপনাদের নিরাপত্তায় পূর্ণ দায়ভার আমাদের। সাধারণ মানুষের দুঃখ কষ্টের কথা উল্লেখ করে তিনি বলেন, বিএনপি ক্ষমতায় গেলে মা বোনদের জন্য ফ্যামিলি কার্ড চালু করা হবে, যার মাধ্যমে চাল ডাল সহ নিত্যপণ্যের সংস্থান হবে। নিরাপত্তা চেয়ে ওসমান হাদির ভাইয়ের জিডি। নিরাপত্তা চেয়ে রাজধানীর শাহবাগ থানার সাধারণ ডায়েরি করেছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির বড় ভাই ওমর বিন হাদি। তবে জিডিতে নিরাপত্তা চাওয়ার পেছনে সুনির্দিষ্ট কোনো কারণ উল্লেখ করা হয়নি বলে জানিয়েছে পুলিশ। বিষয়টি নিশ্চিত করে শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুজ্জামান বলেন, নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে একটি সাধারণ ডায়েরি করেছেন ওসমান হাদির ভাই। তবে তিনি জিডিতে নিরাপত্তা সংখ্যার সুনির্দিষ্ট কোনো কারণ উল্লেখ করেননি। তিনি তার জীবনে নিরাপত্তা নিয়ে উদ্বেগের কথা জানিয়েছেন। ওসি আরও জানান, জিডির বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, গত ১৫ই জানুয়ারি অন্তর্বর্তী সরকার ওমর বিন হাদিকে যুক্তরাজ্যের বার্মিংহ্যামে অবস্থিত বাংলাদেশের সহকারী হাই কমিশনের দ্বিতীয় সচিব পদে ৩ বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ দেয়। এদিকে জুলাই অভ্যুত্থান ও পরবর্তী বিভিন্ন রাজনৈতিক আন্দোলনে সক্রিয় ভূমিকা রাখা ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছিলেন। গত ১২ই ডিসেম্বর জুমার নামাজ শেষে বিজয়নগর এলাকায় গণসংযোগের সময় তিনি হামলার শিকার হন। পরে উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে সিঙ্গাপুর নেওয়া হলেও শেষ পর্যন্ত তার মৃত্যু হয়। ইরানে হামলা মানে সর্বাত্মক যুদ্ধ, হুঁশিয়ারি তেহরানের। যুক্তরাষ্ট্রের যে কোনো হামলাকে ইরান সর্বাত্মক যুদ্ধ হিসেবে গণ্য করতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছে দেশটির একজন জ্যেষ্ঠ কর্মকর্তা। এমন এক সতর্ক বার্তায় তিনি পাল্টা আক্রমণের জন্য প্রস্তুতির কথা জানান। অন্যদিকে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান দাবি করেন, ইসরায়েল ও ইসলামী প্রজাতন্ত্র ইরানের ওপর হামলা চালাতে তেলআবিব অপেক্ষা করছে। সম্ভাব্য এসব হুমকি মোকাবেলায় ভয়ঙ্কর অস্ত্র দিয়ে পাল্টা হামলার হুঁশিয়ারি দিয়েছে তেহরান।
প্রায় ৯০টি যুদ্ধবিমান বহরে সক্ষম মার্কিন বিমান বাহিনীর রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন চলছে উপসাগরীয় অঞ্চলে। ইরানের দিকে অগ্রসর এই রণতরীটি কয়েকদিনের মধ্যে গন্তব্যে পৌঁছবে বলে ধারণা করা হচ্ছে। ওয়াশিংটন যখন তেহরানের বিরুদ্ধে উত্তেজনামূলক পদক্ষেপ নিচ্ছে, তখন আগুনে ঘি ঢালার কাজ করছে বলে মনে করা হচ্ছে ইসরায়েলকেও। শুক্রবার এক টেলিভিশন সাক্ষাৎকারে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেন, ইরানের উপর ইসরায়েলি হামলা চালাতে তেলআবিব অপেক্ষা করছে। ইরানে ইসরায়েলি হামলার বিষয়ে প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান আগেই মিত্র তেহরানকে সতর্ক করেছে। দেশটির উপর বিদেশি আগ্রাসন সহ্য করা হবে না, কারণ এতে মধ্যপ্রাচ্যে আক্রান্ত হবে। এসব উত্তেজনা মোকাবেলায় ইরান প্রস্তুত থাকার কথা জানিয়েছে দেশের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা। রয়টার্সকে বলেছেন, ইরানের সার্বভৌম ভূখণ্ডে মার্কিন হামলাকে সর্বাত্মক যুদ্ধ হিসেবে বিবেচনা করা হবে। ইরানি সেনারা দেশের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষায় ইরানি সেনারা প্রস্তুত রয়েছে। অন্যদিকে ইরানের জ্যেষ্ঠ কমান্ডার আলী আবদুল্লাহি হুঁশিয়ারি দিয়েছেন, তেহরান হামলার শিকার হলে মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন ঘাঁটি ও স্থাপনাগুলিতে আক্রমণ করা হবে। এছাড়াও ইসরায়েলকে শাস্তি করতে ভয়ঙ্কর অস্ত্র ব্যবহারের হুমকি দিয়েছে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা ও ইসলামী রেভলিউশনের গার্ড কর্পসের সাবেক কমান্ডার ইয়াহিয়া রহিম সাফাভি। তিনি মন্তব্য করেন, এমন হামলা সব যুদ্ধেরই অবসান ঘটাবে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।